সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় ক্রস জাতের শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় আছে এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যেখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো এই গরুগুলো মোটামুটি কিন্তু এখন বর্তমানে একটু প্রফিটযোগ্য গরু, কেননা এই গরুগুলো মূলত ফ্যাটেনিং হবে। এর পাশাপাশি যদি বাচ্চা উৎপাদন করা হয়, গরু যদি হিটে আসে তাহলে বীজ দিলে হয়তো বা বাচ্চা উৎপাদন হতে পারে, অর্থাৎ বাচ্চা উৎপাদন হলেও লাভ, আবার ফ্যাটেনিং হলেও লাভ। এজন্যই মূলত আমরা এগুলো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা চলছে, কি দাম দর
বর্তমানে আমি একটু ব্যস্ত।
আমি হাটে দেখি আমার দেখা পাইছে কি কি
দাম দর চলছে?
হ্যাঁ ভাই, দু টাকা দাম।
কত বললেন? কত কত বললেন?
এটা বলছি সত্তর,
এটা সত্তর পঁয়ষট্টি।
এটা সত্তর
আর এটা বলছি পঁয়ষট্টি।
আর এটা হচ্ছে পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, তাহলে নিয়ে কিনে দিচ্ছেন।
আজকে ভাই আমার তালকে নিয়ে আসছি,
কোথায় বাসা কোথায়?
বাসা খানপুর,
ও, এখানে খামারে রাখবে।
খামারে রাখ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিলেন?
বর্তমানে একটা কিনছি, এই যে দুটো নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে,
ও, দুইটা নেওয়ার জন্য দাঁড়ায় আছেন, মানে তিন কয়টা টোটাল কেনার টার্গেট?
কারণ আছে আমার সাতটা আটটা নিবো আর
সাত আটটা বাড়ির ছেলে আছে বের আরো।
সাত আটটার মতো। তো বাড়িতে আরো আছে। এগুলো মোটা তাজা করানোর জন্য নিচ্ছেন নাকি?
হ্যাঁ, মোটা দাদা বাচ্চা নেই, বাচ্চা
ও, বাচ্চা উৎপাদন করবেন, মানে বাচ্চা হলে বাচ্চা, না হলে ফ্যাটেনিং, দুইটাই স্বাস্থ্য করে বিক্রি করে দিলেন,
না হলে বেশ স্বাস্থ্য করে বিক্রি করে দিলাম।
স্বাস্থ্য করে ফেন্সিং করে
বিক্রি করে দিলেন। আচ্ছা, এগুলো এগুলো মূলত বাচ্চা উৎপাদন হয় করেন বাচ্চা?
ইদানিং দুটো গাব বেছিলাম, দুটা
হ্যাঁ হ্যাঁ,
আমি কিনে দিয়েছিলাম
কিনছিলাম এক লাখ আট হাজার,
আপনি হ্যাঁ
এক লাখ আট হাজার
আর বেচছিলাম এক লাখ দুই লাখ পনেরো হাজার।
এক লাখ আটে কিনলেন, দুই লাখ পনেরোতে বিক্রি করলেন। কতদিন পুষছিলেন?
পাঁচ মাস, পাঁচ মাস
পাঁচ মাসে? তাহলে তো ব্যাপক টাকা লাভ হলো।
লাভ হবে
কি বাচ্চা উৎপাদন করে বিক্রি করলেন?
গাব গাব কিনছিলাম, পাঁচ মাসে গাব হয়েছে
ও, গাব করে বিক্রি করলেন। আর দুইটাই দুইটাই। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো
এখন বাচ্চা হয়েছে, এবার আরো আছে
এই যে ভাই, এই যে মালটা কিনে দিচ্ছি, এই যে মালটা,
হ্যাঁ মালটা কিনে দিচ্ছেন। এটা কি মোটা তাজার জন্য?
এটা ভাই মোটা দাদা ফেটেনিং আর প্লাস মনে করেন যে বিশ বিশ আনার জন্য দুটাই দুটাই এক লাখ দুই পাখি ভাই।
ফ্যাটেনিং বীজ দেওয়া যাবে, মানে দুইটাই একসাথে, এক ডালে দুই পাখি মারি। আচ্ছা আচ্ছা, তাই না? তো ভাই লম্বা চড়া বেশ সুন্দর।
উনি এই গোটা ভাই লম্বা চওড়া সব কিছু, গরুটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, যে লাত মারতেছে। এটা কত চাইলেন ভাইয়া? কত চাইলেন?
এক লাখ পনেরো চাইছি।
এক লাখ পনেরো। আর বললেন কত? পঁচাত্তর? ও সত্তর আর এক লাখ পনেরো,
সত্তর, সত্তর থেকে পঁচাত্তর বলছি।
সমান চাইছি এখন, চাইতে সমান।
এখন সমান চাইলো। আচ্ছা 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 ভাই, একটা ধারণা দেন তো, এটা যদি গাব হয় আনুমানিক কত টাকায় বিক্রি করা যাবে?
অনুমান তো ধরেন ওইদিকে লাখে পার বিশ তিরিশ, এই স্বাস্থ্য ভালো হলে দেড় দেড় পর্যন্ত
বিশ তিরিশ, দেড় লাখ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এজন্য এটা কিনছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওটা
টাকা দাও, টাকা দাও, টাকা দে।
এটা বললেন, দাম বললেন?
এটা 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 কত পারে?
কি আটান্ন? আটান্ন, খালি আটান্ন, ও আটান্ন,
আটান্ন বললেন, বললেন দাম বললেন
চল্লিশ বললাম, চল্লিশ।
চল্লিশ। আচ্ছা আচ্ছা, আটান্ন আর চল্লিশ। এই যে আমরা একটু দেখাই, আটান্ন এবং চল্লিশ দাম দর চলছে। এই যে এটা, এটা বয়স কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত ভাই? বয়স কয় দাঁত?
বয়স নতুন নতুন জন্ম নে
নতুন জন। আচ্ছা আচ্ছা, কিল ফুটতেছে।
দিবা আমি দেখো
আমরা একটু দেখি, এই পাশে যাব, এগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
চার বাহাত্তর ভাইয়া,
বাহাত্তর। কত বলতেছে? ষাট ভাঙতে
ষাট ভাঙ্গে,
বললেন? কত বললেন?
ষাট ভাঙাতে বললাম ভাই।
ষাট ভাঙাতে। আপনি কত চাইলেন লাস্ট?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কয় দাঁত? কয় দাঁত দেখি চাচা, কয় দাঁত বয়স? দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এই যে দুই দাঁত বয়স। কত? ছাপ্পান্ন পর্যন্ত বললেন?
ছাপ্পান্ন ভাই। এটা তো ফার্মে রাখে মোটা দাদা করবি
মোটা তাজা হবে এই জন্য। তো কয়টা কিনলেন? আসেন দেখি, আমরা একটু দেখতে চাই।
নিচ্ছি ভাই। এবার দুইটা আবার
তাহলে আপাতত দুইটা হইলো।
দুইটা হলো
আচ্ছা, এটা এটা কত বললো ভাইয়া? এটা কত বলছে?
তিরাশি ভাই, লেখে টেখে গাড়ি ভাড়া সব তিরাশি।
তিরাশি। লেখায় টাকায় সব সহ তিরাশি। কয় দাঁত? কয় দাঁত এটা? কয় দাঁত এটা? কয় দাঁত হইল বয়স?
হয় দাঁত
ছয় দাঁত, তিরাশি। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, এটা তিরাশি। এটা কি মূলত বাচ্চা উৎপাদনের জন্য নাকি?
বাচ্চা বয়স।
মানে মোটামুটি গাব করবেন, তারপরে গাব করে বিক্রি করবেন?
হ্যাঁ, গা হোক বাচ্চা হোক কি হয় দেখা যাবে,
মানে গাব যদি হয় গাব, না হলে মোটা তাজা।
নাহলে বাচ্চা নেবো,
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই,
দুটার মধ্যে একটা যা হয়।
যে কোনো একটা হয়, যা হয় তাই লাভ। আচ্ছা আচ্ছা, এই যে তাহলে এটা পড়লো তিরাশি নাকি?
এটা দেখেন, এটা মাত্র আঠান্ন।
তিরাশি হাজার। দেখি আমরা। আর এটা কত পড়ছে?
এটা আটান্ন,
এটা পড়ছে আটান্ন। এটা ক্রস, আর এটা তিরাশি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা মোটা দাদা করে
তাহলে আপনি সহযোগিতা করলেন, তা আপনি মূলত ব্যবসা করেন প্লাস কিনে টেনেও দেন।
আমি ভাই আজকে আমার মুন্সিগঞ্জের মাসুদ ভাই আসার কথা ছিল, তো উনাকে বললাম যে ভাই আজকে ফাঁসিলাহাটে আমদানি কম, মাংসের গরু ফোন দিলে মানে কালকে আসতে হয়েছিল, তো কালকে খোঁজা বাড়িতে একটু আমদানি মোটামুটি বেচা কেনা ভালো হয়েছে, তো ওই জন্য কিন্তু হাটে কিন্তু একটু মাংস গরু খুবই কম।
হ্যাঁ, হুম হুম হুম,
তো উনাকে বললাম ভাই আপনি ওই শুক্রবারে আমবাড়িতে আসেন, আমবাড়িতে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমবাড়ি হাটে।
তাই ফোন দিলো, তাই ফোন দিয়ে বললো যে বাবা গরু কেন দিতে হবে সাতটা আটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত আটটা, এই জন্যই এখানে আসলেন।
তো তাই ওকে আমার তাই হবে, ওই তার তাই গরু কিনে দেওয়ার জন্য আমি হাটে আসলাম, হাটে আসলাম।
আচ্ছা আচ্ছা, হাটে আসে আপাতত দুইটা হয়েছে, বাকি হবে।
আরও ছয়টা হবে ভাই, আরও দাম দিচ্ছি।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই ভাই।
তো আজকে কেমন দামটা কেমন পাইলেন বলেন তো?
মোটামুটি কমে আছে
মোটামুটি কমে আছে, সন্তুষ্ট কিনে?
আগে তো।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশ। আচ্ছা আচ্ছা, কি আপনার আপনার কত কত চাচ্ছেন? কত চাচ্ছেন? চাচ্ছেন কত? পঁয়ষট্টি। কত বলতেছে? কত? বাউান্ন তিপ্পান্ন। সর্বশেষ বেচা বিক্রি টার্গেট কত হলে ছাড়বেন? ছাপ্পান্ন সাতান্ন। বয়স হয়েছে কি? দাঁত হয়েছে? দুই দাঁত, ছাপ্পান্ন হাজার। এই যেখানে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাই কত চাচ্ছেন আপনারটা? বাহাত্তর। কত বলছে ভাইয়া? কত বলে? কত বলে?
ছাপ্পান্ন যা,
কত বললেন? ছাপ্পান্ন।
ছাপ্পান্ন যা, পাঁচশো দিব যা, পান্ন যা, খান না খান না, দেখো দেখো দেখো, আয় পান দেখায়।
বাহাত্তর আর ছাপ্পান্ন। কত বললেন? কত?
সাড়ে ছাপ্পান্ন।
সাড়ে ছাপ্পান্ন। কি হয়ে গেল? বিক্রি হয়ে গেল?
এ ভাই নাই নাই নাই, টাকা নেই, টাকা নেই।
হয় নাই? সাড়ে ছাপ্পান্ন আর বাহাত্তর। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
এদিকে আরাম নেই, ওই পেকে যাওয়া হবে।
কি পা গেলাম না, ষাট ভাঙে আর তুললে কয় সাতান্ন দেবো, সরাসরি সরাসরি বাংলা কথা।
সাতান্ন।
সাতান্ন ভাই দিবে, পরে দিবে।
সাতান্ন হবে না ভাইয়া। কত চাইলো লাস্ট?
ষাট বলতে ষাট ভাঙে আর আপনি, আমি ষাট ভাঙে মালটা নেবো সাতান্ন।
এইদিকে আলাম নাই রে ভাই, তুই তো ভাঙি
এদিকে বলতে কোন দিকে? ষাটের দিকে না সত্তর?
আমি বাহাত্তর দাম চাইছি,
মানে সত্তরের দিকে আলোচনা না, না ষাটের দিকে?
মানে উনি বলতেছে ষাট ভাঙো, ষাটের দিকে আলাম নাই।
ও ষাটের ওপাকে যেতে হবে।
উনি ষাট ভাঙাইতে চান না, আমি সাতান্ন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ষাটের ওপাকে। বয়স কয় দাঁত? দুই দাঁত। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে একটা। ভাইয়া আপনারটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে আশি
আশি। বলছে কত?
সত্তর।
বিক্রি টার্গেট পঁচাত্তর। কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত ভাই? বয়স কয় দাঁত?
ভালো তো আছে, বয়স আগর আগর
কয় দাঁত বয়স? কেমন আজকে বেচা কেনা চলছে বলেন তো?
বেচাগুলো আজকে একটু নর্মাল।
একদম নর্মাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখছি,
জোড়া পনেরো,
জোড়া কত?
কি বন্ধ
একশো পনেরো।
একশো পনেরো চাওয়া দাম জোড়াটা।
কোথা
এইটা আর এইটা একশো পনেরো চাওয়া। বললেন কত বললেন?
নব্বই
নব্বই।
অল্প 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 নির্বাচনে আছে, একশো ভাঙালে কয়
কত চাইলেন চাচা লাস্ট কত চাইলেন?
লাস্ট কত বাড়া দাম বাড়া দশ হাজার দাম।
দশ, মানে এক লাখ ভাঙাইতে আর এক লাখ দশ।
আমি এক লাখ ভাঙাইতে বললাম ভাই। এই মাললা এই এই মাল দুটো আছে না ভাই, কিনে দিব, এটা ফিটিং করে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যদি ভালো একটা খাওয়া দিই আবার কিছু আনা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দুই মাস তিন মাস খাওয়ালে ওগুলো মোটা হবে।
হ্যাঁ গ্রোথ আছে।
আর গ্রোথ দেখেন, গ্রোথ আছে, দাঁড়িয়ে আছে গরু। এই দেখেন,
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা কিছু হয়নি ভাই, এক বছরে হয়নি বাচ্চাগুলো বয়স।
এক বছর হয়নি। মানে এগুলো মূলত মাংস উৎপাদন করা যাবে প্লাস
উনাকে মাংস উৎপাদন করা যাবে। বললাম না যে নিছিল এক লাখ আইসো আর মাত্র, মানে সকাল করে বিক্রি করে, মানে আমি বিক্রি করে দিলাম কোষারের কাছে দুই লাখ পনেরো হাজার টাকা বিক্রি করলাম, পাঁচ মাসে হয়নি।
হ্যাঁ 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 পনেরো হাজার টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা, তাহলে সব থেকে প্রফিট হচ্ছে এই গরুগুলোতেই।
ওই এই গরুতে পূর্বে বেশি ভাই, সার বর্তমানে ষাঁড় গরুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা, দাম বেশি।
আমি আমার তাই সবসময় বরাবর গরু কিনে দিই, বছরে দুবার করে গরু কিনে দিই। উনি আমার আমার কাছেই গরু নেয়, পাড়ি পাড়ি থাকলেও আমি বাদ দিই, ওনাকে গরু কিনে দিই।
হুম হুম
কেন?
আচ্ছা আচ্ছা
উনি আমার নিজস্ব লোক হয়, তাও হয়, আমাকে ছেলের মতো ভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে গরু কিনে দিই ওখানে স্কোয়ার দোকান থেকে কিনে দেই, তারপর আপনার মনে করেন যে সব কিছু স্পেস, মনে করেন স্পেস ভালো কিনে দেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে চামড়া চামড়া ঢিলা দেখে
জায়গা আছে ভাই, মাংস লাগাতে হবে, প্লাস মোটা করা যাবে, আর ঠিক মতন খাওয়াইলে গ্রোথ করা যাবে।
মাংস লাগতে। তা আচ্ছা ভাই, গ্রোথ হবে তো, ঠিক আছে, ধন্যবাদ।
ওই জন্য আমার কাছ থেকে গরু নেয়। আর আমি আমি সব কাজ বাদ দিয়ে, হাটের ব্যবসা বাদ দিয়ে উনাকে গরু কিনে দিই।
আচ্ছা ধন্য হ্যাঁ হ্যাঁ কিনে দিচ্ছেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।